দর্শক আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো আজকেও সকাল সকাল চলে আসছি আমাদের বিখ্যাত দোহারের নারিশা ঘাটে। তো নারিশা ঘাট কিন্তু প্রতিদিন আর কি সকাল সাতটা থেকে কিন্তু আটটা নয়টা পর্যন্ত হচ্ছে জমজমাট থাকে। এই নিলামের মাধ্যমে কিন্তু মাছগুলো বিক্রি হয়। আর চরে থেকে কিন্তু টাটকা মাছ, শাকসবজি, হাঁস মুরগি এগুলো কিন্তু সকাল সকাল এখানে চলে আসে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পদ্মা নদী। তো এই পদ্মা নদীর ওই পার থেকেই কিন্তু এই চরের লোকজন হচ্ছে টাটকা মাছ, তারপর শাকসবজি সকাল সকাল বিক্রি করার জন্য কিন্তু এপারে আসে। আর আপনারা যারা ঢাকা থেকে আসবেন তারা হচ্ছে গুলিস্তান থেকে নগর বাস বা আরাম বাস পাবেন, সেই বাসে করে কিন্তু চলে আসতে পারবেন সরাসরি নারিশা ঘাটে। আর এরকম ন্যাচারাল ভিডিও যদি প্রতিদিন দেখতে চান তাহলে হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে এরকম ন্যাচারাল ভিডিও আমি প্রতিদিন আপলোড করি। তো চলেন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করি, আপনারা ধৈর্য সহকারে ভিডিও কন্টিনিউ করুন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই ফরিদপুরের নন্দলালপুর চর থেকে ট্রলার চলে আসছে প্রতিদিনের মতো আজকেও। তো আজকেও আমি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে যে আজকে কি কি আসছে আর কেমন দাম চায় আজকে, দেখা যাক। দেখেন চরের সিজনের সবজিগুলো দেখেন কি পরিমাণে আসে এখন সকাল সকাল এখানে। আর প্রতিদিনই কিন্তু এরকম হচ্ছে ট্রলার একটার পর একটা আসতেই থাকে একদম আর কি। সকাল থেকে কিন্তু নয়টা দশটা পর্যন্ত এরকম ট্রলারে শাকসবজি পাওয়া যায়, আর পরে আসলে কিন্তু আপনারা পাবেন না। এই যে মাশাল্লাহ মাশাল্লাহ দেখেন আর কি পরিমাণে আসছে দর্শক, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এখানে কিন্তু বড় মাছ দর্শক অত একটা পাওয়া যায় না, এই ছোট ছোট মাছ বেশি পাওয়া যায়, বড় মাছ কম পাওয়া যায় না ভাই, ছোট মাছ হচ্ছে বেশি। আর সবজি, তারপর হাঁস মুরগি এগুলাই বেশি পাওয়া যায়। এই শীতের শুরুতে দর্শক সবজি হচ্ছে বেশি পাওয়া যাচ্ছে।
মুরগি তিনটা আনছে না? তিনটা মুরগি আনছে দর্শক, দেখানোর চেষ্টা করব। এই যে হাবিব ভাই চলে আসছে চরের, দেখেন হাবিব ভাই লাউ আর ধুন্দল নিয়ে আসছে।
কয়টা দিবেন কোন?
এই যে মুরগি,
এই যে ক ক করে এটা খালি
কোন দাম কোন আমার হাতে থাক।
আটশো দেন। আটশো।
আটশো না, এটা দাম বেশি হয়ে যায়। এই যে এই যে এই যে দুটা আছে, এই যে এই যে দুটা আছে, এই যে
আরে হ্যাঁ, কাম হবো না।
এই যে বাইরে দুটা আছে, এই দুটা দেখেন, এই দুটা বড় বেশি।
এ দুটো কত?
এমনি ধরেন, এমনি ধরেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এমনি ধরেন।
তেরোশো।
তেরোশো চাইলো না? কন কত কইবেন?
সাতশো।
সাতশো নি? এটা না দাম কইলে না নেওয়ার মত, কয় সাতশো।
আজকে এসেছেন
আচ্ছা দেন আপনার তাজা,
আজকের সকালের চিরা না?
কয় টাকা দেব?
এই যে তাজা
কত দিব বাইরে কয়ে দেন,
একশো টাকা কইছি। আচ্ছা একশো একশো তিরিশ টাকা দিয়ে নেন, একশো তিরিশ টাকা কইছি সোজা।
সোজা করে কই হালান, সোজা একশো।
সোজা করে একশো একবারে।
রং ওটা হইলে আমি আর একটু বেশি নিতাম।
হ্যাঁ গাছ পাকা না?
তার রং নাই, এই যে রং, এই
চলে ওটা ভিতরে মধ্যে গেছে।
হ্যাঁ সকালবেলার চিরা।
টিবেন টিবেন টিবেন
পেঁপে ঠিক আছে।
না না,
না না, এই দুটাই নেন স্যার আপনি, এই দুটাই ভালো।
এই এই একশো দেয়া, একশো দেবো, আরো বেশি দেবো।
না না, একশো বিশ টাকা দেন, যান, একটা শেষ কথা, যান।
শেষ কথা নি, শেষ কথা একশো বিশ টাকা।
হ্যাঁ
ভাই দেখতে আশা হয়নি।
হাঁস আজকে আহে নাই, এই কয়দিন ভালোই আছে, আজকে হাঁস আহে নাই। দেখার মতো চিতল দর্শক ধরা পড়ছে আজকে, দেখেন কত বড় পদ্মা নদীর চিতল আসছে। এরকম চিতল কিন্তু সচরাচর পাওয়া যায় না। দেখেন স্যার, আপনার দরকার এটা আজকে, বুঝতে পারছি আমি, বুঝতে পারছি বুঝতে পারছি।
ইনশাল্লাহ, চিন্তা করেন না, আনাফি মজুদ।
হ্যাঁ স্যারের দরকার এটা। হ্যাঁ মজুদ স্যারে মজুদ হয়ে বয়ে রয়েছে, স্যারে কিনবো এটা। দেখেন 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 কি আসছে দর্শক, দেখেন গরুর দামে বিক্রি হবে এটা না?
হ্যাঁ পুটিয়ারা পুটিয়ারা একদম গরুর দাম, গরুর দাম।
গরুর দামে বিক্রি হবে দর্শক, দেখানোর চেষ্টা করি দেখেন। হাই হাই রে ভাই, ওই ডাল সমান একবারে এরকম
হ্যাঁ
দাম উঠে না।
বছরে দু একটা পাওয়া যায় না মুরব্বী?
হ্যাঁ, দুই আড়া পাওয়া যায়, দুই চারটা
কালাম ভাই,
বছরে দু একটা পাওয়া যায়।
পাওয়া যায়।
এটা বড় মাছ, আমার চাচাও কিন্তু নিব।
হ্যাঁ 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 প্লেয়ার আছে, পাঁচশো কম।
পাঁচশো টাকা ডাক দিবেন, পাঁচশো টাকা কম।
হ্যাঁ
হ্যাঁ, এতে আমার রাগ করেন না।
আর বাইশটি হিসাবে কেন তোর রাগ করুন কে? আমি অনেক গাড়ি নতুন আইলাম।
আচ্ছা ঠিক আছে, তো এবার কন।
ধরেন দাম ধরেন।
ওটা সাড়ে চার হাজার,
সাড়ে চার হাজার,
আচ্ছা সাড়ে চার হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজারে বিয়ে, পাঁচ হাজারে বেটায়
পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার। হ্যাঁ,
ওর আনাজ পাতি বেচনি চার আনাজ
পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো,
এমন তো মাছ। হ্যাঁ,
ছয় হাজার পাঁচশো।
মাল লাগবো, মাল লাগবো।
ছয় হাজার পাঁচশো,
দর্শক এটা গরুর দাম বিক্রি হবে, কঠিন নিলাম হবে এটা।
পাকা ছয় হাজার, পাকা ছয় হাজার।
পাকা পাকা ছয় হাজার। হে লাওয়ার কুদো একই তো তো হে বেড়াই পায়।
হে বেড়াই হে বেড়াই, আমি তো আমি তো বুঝি না গাড়ি, আমি কোন তাই না গাড়ি। সাত হাজার কি হালা না, তোমার কথা দাম কোনা।
ছয় হাজার পাঁচশো,
টাকা কি তোমার পকেটে না আমার পকেটে? তা তোমার এর সোহেলি গণনা কোনা, যা দিবেন হেঁটে দাম
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাড়াই নিব। তার এটা এটা কথা সুন্দর কইছেন।
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, একশো কও, একশো কও।
হ্যাঁ, কথা সুন্দর কইছেন। পাকা ছয় হাজার, দশ পায়ে কম না, পাকা ছয় হাজার দিলে ওই না হালা ওই বেটা নেই, তার কোনো সমস্যা নাই কে নিলে নিয়ে যায়।
ওই বেড়াই পাই তো পাকায় তো বেড়াই পায় পাঁচশো টাকা না পাই দিছি না।
আমার কইছি নি এই বেটা নিব না কে।
ছয় হাজার পাঁচশো,
হ্যাঁ, আমরা তো
ছয় হাজার পাঁচশো লাগছে।
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয়
তোর কথা কবি নি, তুই নিবি মাছ, তুই নিয়ে খাই পারবি মাছ,
আমি পাঁচ
হাজার পাঁচশো,
আমি এক টুকরা দিলে খাই পারবি।
পাঁচ হাজার দিলে আমি নিবো।
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার একশো পাকা, ছয় হাজার একশো পাকা,
পাকা ছয় হাজার, এক টাকাও বেশি না, দিলে ওই না হালাই তো।
হ্যাঁ,
হয় সদেব নেই,
হ্যাঁ ছয় হাজার একশো পাকা গেছে।
ছয় হাজার একশো পাকা,
সদেব ওই নিয়ে কব কিনা সাড়ে সাত হাজার,
হ্যাঁ
ছয় হাজার একশো পাকা, ছয় হাজার একশো পাকা, ছয় হাজার একশো হ্যাঁ রাজা গেল।
কত দিবেন? ব্যবসা করে বেটা কি নিয়ে ওটা আমরা তো দুই হোম না, কে কত পাকা ছয় হাজার।
পাকা ছয় হাজার একশো, পাকা ছয় হাজার একশো।
পাকা ছয় হাজার।
তুমি টান ধরো ওনাকে। দুইশো, দুইশো হয়তো কোথায় গেছে গা।
এই যে বিশ্ব দুইশো কোনো কম নাই, এই ফাইডে যাব কিন্তু না যেমন এই
ছয় হাজার দুইশো টাকা কো।
দেখা
থাকো।
এই যে এই যে বান্ডিল নিয়ে আইছে, এই যে বান্ডিল নিয়ে আইছে, সমস্যা নাই।
ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো পাকা,
এই যে বান্ডিল নিয়ে আইছে,
পাকা পাকা নাই।
পাকা ছয় হাজার দুইশো, পাকা
পাকা পাকা। মাছটা উঁচা করে দেখেন নাকি আমি? হ্যাঁ দেন।
আরে চিতল
পাকা ছয় হাজার দুইশো, পাকা ছয় হাজার দুইশো, পাকা ছয় হাজার দুইশো, পাকা ছয় হাজার দুইশো, এই যে পাকা ছয় হাজার দুইশো, পাকা ছয় হাজার দুইশো, পাকা ছয় হাজার দুইশো, পাকা ছয় হাজার দুইশো, পাকা ছয় হাজার দুইশো এক
হ্যাঁ এই যে দেখেন দর্শক, কয় কেজি হইব ভাই? কয় কেজি হইব? কয় কেজি? আট কেজি হবো?
কোন একশো ধরেন কি আপনি?
তাহলে তিনশো হইব, তিনশো, ছয় হাজার তিনশো। মালে ভালো পদে ভালো যায় ভালো।
মাল ভালো, মাল ভালো,
হ্যাঁ, সাড়ে ছয় করে দিমনি।
তিনশো, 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 ছয় হাজার তিনশো, ছয় হাজার পাঁচশো পাকা।
এই সন্ধ্যে থেকে উঠেছে গা। সাড়ে ছয়, সাড়ে ছয়। আয় গেল চিতল। পাঁচশো। হ্যাঁ,
আর টান করেছেন।
সাড়ে পাঁচশো।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো পাকা, পাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো,
পাকা পাকা।
টাকা এই কটাতে নিয়ে আবার গাড়ি
ছয় হাজার পাঁচশো,
হ্যাঁ
আরে মুশকিল রে, তার বাদে এই গাড়ি নিবি কেমনে?
ছয় হাজার পাঁচশো, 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 ছয় হাজার
হ্যাঁ হ্যাঁ,
আমরা জানি না কার কাছে কি থাকা হয়।
পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো পাকা।
পাইকার খুঁজছাইলে নি তোমার ওই
কর। ছয় হাজার পাঁচশো।
না ডেউটিন, এটা রঙ্গিল টিন।
আচ্ছা এই যে কালাম ভাই, আমার
ছয় হাজার পাঁচশো।
এই রশি ধরেন।
আল্লাহ আপনি লেনদেন করেন আমার চাচার নগে।
ভিড় দিছেন নি ছয় হাজার পাঁচশো কে কইল না, এক দুই তিন কর লাগবো।
না এক দুই তিন ক
হ্যাঁ এক দুই তিন কে ভিড় দিয়ে দেন।
এক
দুই তিন
দুই তিন
দুই থাকলে কোন
তিন
নাই
আহেন ছয় হাজার পাঁচশো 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 এক তিন পাঁচশো
তিন।
তিন।
আজকের বিজয়ী এই যে মুরব্বী।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আজকের বিজয়ী, আজকের বিজয়ী দর্শক, নারিশা ঘাটের বিজয়ী এই যে মুরব্বী দেখেন,
খুব ভালো মাছ,
হ্যাঁ দিমনে দিমনে দিমনে
বিশাল চিতল, একদম তাজা ঢেউটিন কিনে নিল
আরো সুবিধা দিলাম।
এমন করস কে চাচা এটা মাছ দিছে খাচ্ছে।
দেখেন। চাচা কয় কেজি হইব চাচা আনুমানিক চিতলটা?
চাচা ওনার জিগা রশি কয় টাকা?
রশিদা কি করুম?
করে
রশি ওই যে বাজারে মাছ বাইনা তো ধরো, বাইনা তো ধরো, দুজন দুই বাই
এই যে উনি, এই যে
নেজা ধরেন, নেজা ধরেন,
ধরি ভাই ধরো ঠানি
এই যে উনি খালি রশি করে।
নেজা ধরেন।
ধরো
দেখেন দর্শক, দেখেন আজকে এই নৌকায় দুইটা চিতল পাইছে দর্শক দেখেন।
চিতল দাদা
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো চিতল দেখেন কত বড় দর্শক, একদম দুইটা ধরা পড়ছে আজকে। এই দেখা যাক এটা কত টাকা যায় দর্শক।
দান মারছে
হ্যাঁ
এই আল্লাহর বান্দা নবীর উম্মত পাঁচ হাজার পাঁচশো
এটা মোটা হয়ে গেছে কাকা।
ছাগল রেলি এক বাইতে দুইটা মাছ নিয়ে খাই কেমনে, ছাগলের মতো
পাঁচ হাজার পাঁচশো
হ্যাঁ
কথা কইছে।
পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো
এই বিশ্বনাথ ধর শালা
পাঁচ হাজার পাঁচশো দর্শক।
পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো ছয় হাজার যখন লাগবো না ছয় হাজার এটা বড় ছয় হাজার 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 ছয় হাজার
এটা থাকলে আমার মাথা নষ্ট হয়ে যাবো, মাথা নষ্ট হয়ে যাবো। নিয়ে ওই সাজার ওই নিতে তাতে মহিনে আর আর কবে তুমি বানাই দিবানে। একই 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 আসলে মাছ থিকনেস মোটা,
এটা মোটা বেশি না?
ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয়
থিকনেসটা এটা আছে আগে কবি রে।
এটা গাড়াটা গাড়াটা মোটা বেশি না?
হাজার ছয় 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 হাজার আলামিন ছয় হাজার ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো পাঁচশো ছয় হাজার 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 পাঁচশো
এটা গাড়াটা মোটা বেশি কাকা না? গাড়া মোটা। ছয় হাজার পাঁচশো দর্শক।
ছয় হাজার একশো টাকা ধরে।
ছয় হাজার না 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 পাঁচশো ডাক দেবো না নাই।
কে এই কেমন কেমন ধরেন? হ্যাঁ না না,
আচ্ছা
হ্যাঁ কোনো পাকা পোকা না।
একশো ঠিক,
হ্যাঁ তো ঠিক আছে।
সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার
এই যে ঠিক আছে। এবার আপনি রাইট আছে, সদে বলো পেছাইনে কথা কয় নাই, বেটা কয় ছয় হাজার পাঁচশো দশ ছয় হাজার না, এইসব কথা কয় নাই, একশো টাকা কোন কথা এটা?
সাত হাজার সাত হাজার কাকার কথা ঠিক আছে।
হ্যাঁ
পাঁচশো সাত হাজার পাঁচশো
হ্যাঁ ঠিক।
হ্যাঁ এবার আরো ঠিক আছে।
পয়সা তো তো শুনলে কয়টা মহিলা এই হান্দাই দিয়ে
তুমি তো হান্দাই দাও,
ওই আমি মিলাম না, নই গেলাম না,
হান্দাই দাও তুমি। সাত হাজার পাঁচশো,
এরা বাগরার পোলা বাগ, এরা বাগরার
সাত হাজার পাঁচশো, পাঁচশো দুই, পাঁচশো তিন।
তিন বাগরার পোলা মানে পাইলো আজকে,
আল্লাহ মেঘলে বাইরে গেল,
বাগরার পোলা মানে নিয়ে গেল মাছ, বাগরার পোলা মানে নিয়ে গেল, কাম হইছে। সাত হাজার পাঁচশো, মানে পাঁচশো কম দিবেন না?
সাত হাজার পাঁচশো কম।
সাত হাজার।
মাছ আসে, আপনারা সবাই আসবেন।
লটাখোলা বাজার, লটাখোলা
হ্যাঁ, বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়,
মানে নানান জায়গাতে মাছ আইনা বিক্রি করেন।
পনেরোটা আড়ত, পনেরোটা আড়ত স্থানের মাছ, পনেরোটা ঘাটের, হ্যাঁ।
জয়পাড়া লটাখোলা, মানে মৈনট ঘাট, মাওয়া ঘাট, তারপর নারিশা ঘাট, মেঘুলা ঘাট, সব জায়গার মাছ ওইখানে বিক্রি হয়।
আসে।
তো আপনারা দর্শক ওখানে চলে যাবেন যারা এই ঘাটে না আসতে পারবেন। ঠিক আছে ভাই। দর্শক দেখেন, এই যে মাছ দেখেন, মাশাআল্লাহ, কাকিলা মাছ না? এই কাকিলা মাছ কিন্তু নারিশা ঘাটে কিছু কিছু পাওয়া যায়, অত একটা বেশি পাওয়া যায় না, কিন্তু কিছু কিছু পাওয়া যায়। তো নিলাম উঠবে, দেখাবো।
আয় কত?
পাঁচশো।
পাঁচশো ধরেন।
পাঁচশো, ছয়শো, ছয়শো, ছয়শো। আয় কাকলা ছয়শো, কাকলা ছয়শো, ছয়শো, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ,
একদম তাজা দর্শক মাছগুলা, সকালবেলার ধরা।
সাতশো, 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 কি ধর, সাতশো, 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 সাতশো এক, সাতশো দুই, সাতশো, সাতশো, সাতশো তিন।
সাতশো তিন, কেডা পাইলো? সদেব কাকাইনি কাম হয়েছে রে।
আয় কত?
এই যে কটা কোন?
আয় নদীর মাছ কত? আয় পাঁচশো, আয় ছয়শো, আয় সাতশো, আয় সাতশো, আয় সাতশো, আয় সাতশো, আয় সাতশো, আয় সাতশো, আয় আটশো, আয় আটশো, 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 আটশো,
আটশো দর্শক,
আটশো, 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 আটশো এক, আটশো দুই, আটশো, আটশো, আটশো তিন,
আটশো টাকা।
আঠারোশো টাকা দুই, আঠারোশো টাকা তিন।
আঠারোশো কেডা পাইলো ভাই?
এই যে ভাই,
সদেব ভাই।
এই যে দেখেন কাকিলা, বড় বড় কাকিলা।
এই যে মধুপুরের মধু আইছে, দেখছেন? মধুপুরের মধু।
জেনে যাই এনে সোয়াদে সোয়াদেবে ছাড়ার
আয় কত হইছে? আহা রে, আয় কত? আয় বারোশো, আয় বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, আয় তেরোশো টাকা, আয় তেরোশো টাকা, আয় চোদ্দশো, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দ, আয় চোদ্দ, আয় চোদ্দ, আয় চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দ, আয় চোদ্দ, আয় চোদ্দ, আয় চোদ্দ, আয় চোদ্দশো এক, চোদ্দশো টাকা দুই, টাকা পৌনে তিন,
নরম হয়ে গেছে। এই বাজারের বড় ব্যাপারী সবের। কাবলা তো জায়গা মতো নিতে কাকলা আছে। চোদ্দশো দর্শক,
আড়াইশো একশো কম আঠারোশো টাকা।
চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা,
সকালবেলা
আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
চোদ্দশো টাকা, হ্যাঁ তেরোশো পঞ্চাশ পাকা, পাকা তেরোশো
বেজাল করলে ভালো লাগে না, বিচা তোকে ডেহারি ভালো লাগে।
ভাই ভুল হয়েছে ভাই,
পঞ্চাশ পাকায় তুই লাগছে তো বেটা।
আবার পাকায় গেল কেডা?
পাকা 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 তেরোশো পঞ্চাশ,
এই পাকায় গেল। সকালবেলা চলবো না, আরেক ডাক আর আর নিব না, কথা বুঝে নাই।
পাকা চোদ্দশো পাকা, তেরোশো পঞ্চাশ টাকা পাকা,
কেবল আইসি মাছটা কবল আইসে, আর এটা তো দিব না সকালবেলা।
পাকা তেরোশো পঞ্চাশ এক, তেরোশো পঞ্চাশ টাকা দুই, তেরোশো পঞ্চাশ টাকা পাকা, পাকা তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, হ্যাঁ ষাট টাকা রাখ নাই বেটা, তেরোশো পঞ্চাশ টাকা পাকা, পাকা তেরোশো পঞ্চাশ টাকা, চুপ থাকে, তেরোশো পঞ্চাশ টাকা পাকা, হ্যাঁ তেরোশো পঞ্চাশ টাকা পাকা, পাকা তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা দে।
আই আর আমার নই হারে আরে নিব না। অনেক কই আনছি এটা রে, মা
আপনি যদি
দেখেন যেগুলো হচ্ছে অরিজিনাল পদ্মার মাছ, গাইরা, বাচা, পোয়া, পাঁচমিশালি।
আয় এগারোশো, আয় এগারোশো, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, আয় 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 বারোশো, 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 তেরোশো টাকা, আয় তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, আয় চোদ্দ, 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 আয় চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, আয় চোদ্দশো টাকা এক,
যান গা ভাই, আপনি যান গা।
বাক করো না, হিম্মত থাকলে ঠাস করে গেল ঠাস করে।
ডাক দিব না বেটা, ভালো লাগবে না।
তেরোশো পঞ্চাশ টাকা পাকা, পাকা তেরোশো পঞ্চাশ টাকা,
আরে চোদ্দশো পাকা, চোদ্দশো
চোদ্দশো পাকা দুই মুখ, চোদ্দশো টাকা পাকা, পঞ্চাশ পাকা, চোদ্দশো পঞ্চাশ কেজিন কেটা, চোদ্দশো পঞ্চাশ টাকা পাকা, পাকা চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ টাকা পাকা, পাকা চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা পাকা, পাকা চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা পাকা, পাকা চোদ্দশো পঞ্চাশ, আয় চোদ্দশো পঞ্চাশ টাকা, আয় চোদ্দশো পঞ্চাশ টাকা, আয় চোদ্দশো পঞ্চাশ, আয় চোদ্দশো পঞ্চাশ এক, চোদ্দশো পঞ্চাশ টাকা দুই, চোদ্দশো পঞ্চাশ টাকা পাকা, পনেরো ষাট টাকা রাখ নাই, চোদ্দশো, চোদ্দশো পঞ্চাশ টাকা পাকা, পনেরোশো টাকা নিকন, হ্যালো বিট দেন টাকা দেন, পনেরোশো দেন, কইছি না পনেরোশো বলে।
বাইশশো। হ্যাঁ, না আপনি দিবেন কত কয়?
ওইটা কত চাইলেন কাকি?
বাইশশো।
বাইশশো। চরের মোরগ,
চোরের মোরগ। কালকে ভিডিও হলেন কিনলাম পর আজকে কোন চোরের নি
ও কালকের ডে না? কালকের ডে আর বিক্রি হয় নাই।
না।
বিলে এই নদীর পুটি আসছে দর্শক, বড় বড় সাইজের।
সাতশো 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 এক, সাতশো দুই, সাতশো টাকা, সাতশো সাতশো সাতশো। ভালো ভালো পাতা ভালো যায় ভালো। সাতশো এক, সাতশো দুই, সাতশো তিন।
এই যে দেখেন, এই দেখেন কি আছে দুকে ভালো মাল আছে গেল গলে গেলে ভালো মাল বাইরে
আরে
বাকি দিলে খাটবো,
সাতশো টাকা ধরেন, সাতশো টাকা ধরেন।
পাঁচশো, সাতশো, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা,
নয়শো টাকা,
এক হাজার,
এক হাজার, এগারোশো, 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 এগারোশো।
ভালো মাল গেল,
ভয় পানকে এগারোশো বড় নিম না, এই যে বড় একটা নিম না। এগারোশো, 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 এগারোশো এক, এগারোশো দুই, এগারোশো তিন,
এগারোশো।
এই দিলাম তলে বড়
এগারোশো,
চারশো,
পনেরোশো, আই পনেরোশো, আই পনেরোশো টাকা, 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 আই পনেরোশো টাকা, আই পনেরোশো, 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 আই পনেরোশো, আই পনেরোশো, আই পনেরোশো, আই পনেরোশো এক, পনেরোশো টাকা দুই। কি পাকা পঞ্চাশ?
চোদ্দশো পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ টাকা পাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা পাকা, পাকা চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ পাকা, এটা তো ঢালেন চোদ্দশো পঞ্চাশ পাকা, পাকা চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা পাকা, পাকা চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা দুই, চোদ্দশো পঞ্চাশ টাকা পাকা, পাকা চোদ্দশো পঞ্চাশ, আয় চোদ্দশো পঞ্চাশ টাকা, আয় চোদ্দশো পঞ্চাশ টাকা রান্ধে সরা।
পঞ্চাশ পাকা, বড় বড় সাইজ, পনেরোশো টাকা পাকা, টাকা দাও, টাকা দাও।
আয় কত কইছ তুমি? কয় তার না তুমি কি নতুন নতুন আইছো? আর শরম করা এবার লাগছে।
আয় কত কত আয় কত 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 হ্যাঁ বারোশো তেরোশো আয় তেরো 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 আয় তেরোশো টাকা তেরোশো টাকা আয় তেরোশো আয় তেরোশো আয় তেরোশো আয় তেরোশো আয় তেরোশো আয় তেরোশো টাকা তেরোশো টাকা আয় তেরোশো টাকা আয় তেরোশো টাকা আয় তেরোশো টাকা আয় তেরোশো আয় তেরোশো আয় তেরোশো আয় তেরোশো আয় তেরোশো। সাইজ ভালো আছে দেখ ভাই, এই যে তলে দেখ কি আয় দেখ ভাই দেখ দেখ আয় তেরোশো টাকা আয় সাইজ দেখছ আয় তেরোশো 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 এক তেরোশো টাকা দুই তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো তেরোশো টাকা তেরোশো তেরোশো টাকা তেরোশো। হ্যাঁ আবার খুদা লাগে তোর পাকা তেরোশো তেরোশো টাকা পাকা পাকা তেরোশো টাকা এক তেরোশো টাকা দুই তেরোশো টাকা পাকা পাকা তেরোশো টাকা আয় তেরোশো টাকা তেরোশো টাকা রান দে সরা দে তেরোশো দে।
আবার পঞ্চাশ এবারে তেরোশো